আসসালামু আলাইকুম। আমরা এখন এখানে লগারিদম লগারিদম নিয়ে একটু আলোচনা করব। তাহলে দেখেন এখানে লগারিদম কি হবে। এখানে লগারিদমের আমরা অনেকগুলো প্রবলেম নিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এই যে চারটা প্রবলেম নিয়েছি, চারটা প্রবলেম নিয়েই আমাদের এখন আলোচনা। এই আলোচনায় আমরা প্রথমে বিভিন্ন ক্যাটাগরির প্রবলেম নিয়েছি, প্রাথমিক শিক্ষা, বিসিএস, আঠারোতম নিবন্ধন, আবার বিসিএস। এই যতগুলো প্রবলেম নিয়েছি এই সবগুলো প্রবলেম একটা সূত্র দিয়ে আমরা সলভ করতে পারবো। আমরা এই লগারিদম দেখলেই মোটামুটি ভয় পেয়ে যাই। এটার ক্ষেত্রে লক্ষ্য করেন লগারিদম কি হবে। লগারিদম আসে মূলত আসে সূচক থেকে। A to the power x is equal to যদি আমরা এম লিখতে পারি, তাহলে এই লগারিদম আমি যখন লগ নিয়ে আসবো তখন তার একটা বেস নিয়ে আসতে হবে। তাহলে এ বেস এম এটা কি হয়ে যাবে, এক্স হয়ে যায়। আমাদের সূত্রই এতটুকু, ফর্মুলাটাই এতটুকু যে কি হবে, যদি সূচক হয় একটা বেস একটা পাওয়ার থাকবে, এ বেস এক্স, এটা is equal to যদি এম হয় তাহলে আমরা এই লগ নিয়ে আসলে লগ নিয়ে আসলে কি হবে, এম এখানে যাবে আর এক্সটা এখানে চলে আসবে। তাহলে এ বেস এম সমান এক্স লিখতে পারি। আবার একই রকম ভাবে যদি লগ এ এ বেস এম হয়, এটা সমান এক্স হয়, তাহলে আমার কি হবে, এটা এই এক্সটা এখানে যাবে আর ওই এমটা এখানে আসবে। তাহলে এটাকে আমরা উল্টো করে চিন্তা করতে পারি। এখানে আমার প্রথমে যে প্রবলেমটা আছে এই প্রবলেমটাই যদি আমরা দেখি, তাহলে এই প্রবলেমে কি বলেছে, এখানে বলেছে যে লগ ফাইভ বেস এক্স সমান কত দেওয়া আছে, থ্রি। তাহলে আমরা এই ফর্মুলাটাই যদি আগেরটা একটু রিভার্স করি তাহলে দেখেন কি হবে, আমাদের হবে five three is equal to x. তাহলে কি হয়ে গেছিল, এখানে কি ছিল, এই এক্সটা এখানে আসে আর এটা এখানে যায়, এক্সটা এখানে আসে আর এটা এখানে যায়। আমাদের এখানেও তাই হবে, এক্সটা এখানে যাবে আর থ্রিটা এখানে চলে আসছে, লগ চলে যাবে। তাহলে এখানে কত আছে, একশো পঁচিশ। তাহলে এক্স এর মান কত আসছে, একশো পঁচিশ। এই যে দেখেন আমাদের একটা সলিউশন হয়ে গেছে। এটা সলিউশন করলে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, এরপরে আমরা আর একটা লেখাছি, এটার ক্ষেত্রে কি হবে, তাহলে এই ইন্টারেস্টিং জিনিসটাই আমরা একই রকম ভাবে ফর্মুলায় লিখতে পারি। এই ফর্মুলায় যদি আমরা এটা লিখি তাহলে কি হবে, এই ফর্মুলাটাই যদি আমরা লিখি তাহলে কি হবে, এরপরেরটাই যদি আমরা দেখি তাহলে দেখেন এখানে কি হবে। তাহলে আমরা ফর্মুলাটা আবার লিখতেছি যে লগ এ বেস এক্স সমান এম হয়ে গেলে a m is equal to x হয়ে যায়, এটা তো আমরা জানি। তাহলে এই দুই নম্বরটা যদি আমরা দেখি তাহলে দুই নম্বরটা কি আসবে, দুই নম্বরটা বলেছে লগ টেন বেস এক্স এটা সমান কত বলেছে, মাইনাস ওয়ান। তাহলে এটা ক্ষেত্রে কি হবে, টেন পাওয়ার মাইনাস ওয়ান এটা সমান এক্স লেখা যায়। তাহলে কি হবে, ওয়ান ভাগ টেন হয়ে যায়। যদি কখনো কোনো কিছুর উপর পাওয়ার মাইনাস হয় তাহলে সেটা ওয়ান ভাগ হয়ে যাবে, তাহলে এক্স হয়ে গেল। তাহলে এক্স এর মান আমরা কত পেয়ে গেলাম, এককে দশ দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান হয়, তাহলে এটা অ্যান্সার আমরা পেয়ে গেছি।
একই রকম ভাবে এইটা যদি আমরা দেখি তাহলে এখানে কি বলেছে, log two root two base x, এটার সমান কত? ফোর। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি পাবো দেখেন তো কি পাবো, টু রুট টু পাওয়ার কত হবে ফোর, এটা সমান এক্স পেয়ে যাব। তাহলে টু রুট টু এর পাওয়ার যদি ফোর হয় তাহলে আমি একটা করে যদি ভাব ভাঙ্গি তাহলে two to the power four এর মান কত হবে, two to the power four এর মান কত হবে, two to the power four কত হয় সিক্সটিন হয়, সিক্সটিন। আবার রুট টুর উপর পাওয়ার যদি ফোর হয় তাহলে কত হবে ভাবেন তো, রুট টু এর উপর পাওয়ার ফোর মানে রুটের উপর রুট টু চারবার গুণ, তাহলে চারবার গুণ করলে কত হবে root two into root two, তাহলে দুই হয়, আবার রুট ইন্টু রুট টু তাহলে টু হয়, টু ইন্টু টু কত হবে ফোর, তাহলে এটা is equal to x. তাহলে ফোর ইন্টু সিক্সটিন কত হয় সিক্সটি ফোর, তাহলে এক্স এর ভ্যালু আমাদের এখানে কত হবে সিক্সটি ফোর। আমাদের বাকি থাকে আর একটা ম্যাথ, এইটা দেখেন, এইটা আমরা যদি দেখি তাহলে কি আসতে পারে, এখানে বলেছে log root eight base x এটা সমান কত থ্রি পূর্ণ ওয়ান বাই থ্রি, এটার আমরা কি লিখতে পারি log root eight base x। তাহলে এইটার যদি আমরা ওই ছোট কালে ভাঙাতাম যেভাবে তাহলে কি হবে থ্রি ইন্টু থ্রি কত হয় নাইন প্লাস ওয়ান, তাহলে এটা ক্ষেত্রে আমরা কি করবো three into three plus one, তাহলে টেন বাই থ্রি চলে আসে। তাহলে এটার ক্ষেত্রে আমাদের কি হবে root eight power ten by three, এটা is equal to কত x, root eight power ten by three, তাহলে আমরা যা পাবো তাই হবে অ্যান্সার। এবার এই রুট মানে কি আমরা এবার দেখেন এখানে আমরা যদি একটু আলোচনা করি তাহলে রুট মানে কি হবে, এটা পরের লাইনে যদি আমরা দেখি তাহলে রুট মানে কি, রুট মানে হচ্ছে পাওয়ার হাফ। আর তাহলে এবার এই যে পাওয়ার হাফটা এই পাওয়ার পার গুণ হয়ে যায় টেন ভাগ থ্রি, তাহলে এইটার এটা কেটে যাচ্ছে, কেটে গেলে কত থাকে এখানে থাকে ফাইভ, তাহলে এক্স সমান আমরা পেয়ে গেছি eight to the power five ভাগ থ্রি। এখন এই eight to the power five ভাগ থ্রি যদি আসে তাহলে এইখানে দেখেন এই এইট মানে কি two cube, to the power কত ফাইভ ভাগ থ্রি, তাহলে এইটার এটা কেটে যায়, তাহলে কত থাকে two to the power five, two to the power five এর মান কত হবে two to the power four এর মান যদি সিক্সটিন হয় two to the power five এর মান থার্টি টু, তাহলে আমরা অ্যান্সার এটা পেয়ে গেছি। তাহলে আশা করি এই ধরনের লগের যতগুলো সমস্যা আছে এই সমস্যা সলভ হয়ে গেছে। তাহলে লগে এই ধরনের যতগুলো প্রবলেম আছে আমরা সবগুলো এই একটা মাত্র ফর্মুলা দিয়েই সলভ করে ফেলতে পারবো।